7ই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবসকে সফল ও সার্থক করার লক্ষ্যে গাজীপুর মহানগর বিএনপির একটি বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর মহানগর বিএনপির সভাপতি মোহাম্মদ শওকত হোসেন এর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। র্যালিটি রাজবাড়ির মাঠ থেকে শুরু করে শিববাড়ি মোড়ে এসে সমাপ্ত হয়। বর্ণাঢ্য র্যালি শেষে গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, Gazipur মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাকিব উদ্দিন সরকার পাপ্পু, গাজীপুর মহানগর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাহমুদ হাসান রাজু, বৃহত্তর টঙ্গী থানা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম কামু, গাজীপুর মহানগর বাসন থানা বিএনপির সভাপতি মোহাম্মদ তানবীর সিরাজ, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, গাজীপুর মহানগর তাঁতি লীগের আহ্বায়ক তাজুল ইসলাম তাজু, কাশিমপুর মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহিদা আক্তার। এ সময় বক্তারা বলেন, বিগত 17টি বৎসর স্বৈরশাসক শেখ হাসিনার ক্ষমতা পতনে BNP সংগ্রাম লড়াই করেছে। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে গাজীপুর মহানগর BNP কাজ করে যাচ্ছে। গাজীপুর থেকে আব্দুল আলীর রিপোর্ট।
তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। জিয়ার সালাম দিন, শহীদ জিয়ার সালাম দিন, খালেদা জিয়ার সালাম দিন, খালেদা জিয়ার সালাম দিন।
এই সমস্ত সারা বাংলাদেশের ছাত্র জনতার এবং BNP র সমস্ত BNP এবং অঙ্গ সংগঠনের যে মামলাগুলো এগুলো প্রত্যাহার হবে ইনশাল্লাহ, এবং তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে আসবে, আমরা সকলে এয়ারপোর্ট থেকে বরণ করে নেবো ইনশাল্লাহ।
মহিলা দল থানার সিনিয়র সাধারণ যুগ্ম সম্পাদক। আমরা বিগত 15 বছর যথেষ্ট অত্যাচার সহ্য করছি। BNP র কর্মী যারা আছি, বাংলাদেশের সবাই জানে, সাধারণ নাগরিকরা জানে। আমাদের প্রেসিডেন্ট চাইতেছি আমরা যে তারেক জিয়াউর রহমানকে আমরা বাংলাদেশে নিয়ে আসি সুস্থ স্বাভাবিকভাবে, উনি আসুক। আমাদের শহীদ জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, উনি আমাদের বাংলাদেশের গর্ব। আমরা যারা বিগত 15 বছর যন্ত্রণার
দেশের এই ক্রান্তি লগ্নে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে। এর পাঁচটা
আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন যাবৎ শুধু লন্ডনে রয়েছেন। অল্প কিছুদিনের মধ্যেই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তার সমস্ত মামলা প্রত্যাহারের জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। মামলা প্রত্যাহার হলে।
অর্থনীতি
লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আজকে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে নেমে আছি বর্তমান সরকারকে সহায়তা করার জন্য। বর্তমান সরকার একটি সঠিক সময়ে সংস্কার কাজ শেষ করে একটি গণতান্ত্রিক পরিবেশে একটি নির্বাচন দিবে। সেই নির্বাচিত সরকার এই দেশের যেইগুলি নির্বাচন কেন্দ্রিক দরকার, আমরা বলবো বর্তমান সরকারকে সেই সংস্কারটুকু করে আপনারা।
ভবিষ্যৎ প্রধানমন্ত্রী করে তাহাদের আমাদের সারা বাংলাদেশের ছিন্নমূল মানুষগুলি, সর্বশান্ত মানুষগুলি এই এরশাদনগরে বসবাস করে, তাদেরকে যেন একটা স্থায়ী অ্যালটমেন্টের ব্যবস্থা করে দেন, তাদেরকে যেন বহুতল ভবন করে দেয়, আমাদের যেন আমাদের জীবনকে যেন সুন্দর করে দেন, শিক্ষা প্রতিষ্ঠান দেন, পাশাপাশি মাদ্রাসা দেন, যাতে আমরা পরিপূর্ণভাবে ভালো নাগরিক হতে পারি।
ধন্যবাদ।